শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে সানডে, রবিবার। তো দেখো সকাল সকাল একটা গোলা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এটা কিন্তু ইডলির ব্যাটার, তবে আমি ইডলি বানাচ্ছি না, আমি বানাচ্ছি গোলা রুটি। আমাদের ওখানে গোলা রুটি বলে থাকে, আর কোথায় কি বলে আমি জানি না। তো যাই হোক, এই গোলা রুটিটা বানিয়ে নিয়ে আমি কিন্তু একটু বাজারে যাব। তো বাজারে যাব মাছ আনতে। আজকে যেহেতু সানডে, সকাল সকাল জানো তো ভালো মাছ পাওয়া যায় সানডেতে। তো এখন কিন্তু 7:30 মতন বাজে, তো সেই কারণে ভাবছি সকালের খাবারটা বানিয়ে তো তারপরে আর কি তোমার বাজারে যাব। আর বাজার থেকে আসার পথে একটু দইও নিয়ে আসবো, এই গোলা রুটি দিয়ে দই দিয়ে আর কি সকালে খাওয়া হবে। তো এই হচ্ছে কিন্তু আমাদের সকালের আজকে টিফিন। তো এই যে গোলা রুটি বানানো হয়ে গেছে, আর এখন বাজারের দিকে রওনা দেবো। তো চলো বাজার থেকে এসে কথা বলবো তোমাদের সাথে।
কি আর বলবো, বাজারে মানে বাইরে বেরিয়েছি, বৃষ্টি পড়ছে, ঠিক আছে, গুড়ি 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 বৃষ্টি পড়ছে। এখন যদি যাই না পুরো ভিজে যাব, মানে পুরো রেডি হয়ে চাবি নিয়ে বাইরে চলেও গেছিলাম, গিয়ে দেখি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির ভিতরে যাওয়া যায় বলো?
আর কি বলো তো, খুব যে বেশি বৃষ্টি তাও না, গুড়ি গুড়ি বৃষ্টি। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়লেও সেই মানে কন্টিনিউ যদি ভিজি না তো পুরোই ভিজে যাব। তো দেখো বাইরেটা কিন্তু পুরো ভিজে গেছে, আর এই দেখো বেলকনিতেও কিন্তু আমার গুড়ি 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 হয়ে কিন্তু বৃষ্টি পড়ছে। তো হাজব্যান্ড যেহেতু এখন ঘরে নেই, তো সেই কারণে এই ভিজে পুড়ে আর যাচ্ছি না। রেনকোট আছে তো কে রেনকোট পরে যাবে, তো সেই কারণে ভাবছি বৃষ্টিটা কমুক, তো তারপরে না হয় যাব। তো কি আর করবো বলো, বৃষ্টিটা কখন কমবে কি কমবে ঠিক নেই। খাবার যতক্ষণ বানানো হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম দুধ দিয়ে আর চিনি দিয়ে তোমার গোলা রুটিটা দিয়ে খাওয়া হোক। তো দই দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, একটা হেলদি খাবার হতো সকালে, তো সেটা আর হলো না। অন্যদিন নয়তো দই দিয়ে গোলা রুটি দিয়ে খাবো, আর আজকে দুধ দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে নিলাম। তো এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। বিয়ের আগে মা কিন্তু এমনভাবে বানাতো গোলা রুটি। তবে ভেবেছিলাম, হ্যাঁ Yummy, ভেবেছিলাম যে এটা একটু দই দিয়ে সকালে খাবো।
Yummy, yummy, yummy.
তো ঝিমঝিম বৃষ্টি পড়ছে, কার ইচ্ছে হয় বলো যাওয়ার, ওই কারণে আর গেলাম না। আর দুধ দিয়ে খাচ্ছি, দুধ দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। এইসবগুলো ছোটোবেলায় আর কি আমার মা বানাতো, যে খেজুর গুড় হতো না, ওইগুলো দিয়ে তুলে তুলে খেতাম, এত সুন্দর লাগতো। তো খেজুর গুড় তো নেই, ওই কারণে আমার বড় ছেলে কি করেছে, আখের গুড় আছে ওটা আর কি একটুখানি জল দিয়ে টুকরো করে আর কি গরম করে নিচ্ছে, জ্বালিয়ে নিচ্ছে, যাতে খেজুর গুড়ের মতন হয়। তো সে কি আর হয় বলো, তো দুধ দিয়ে খাবে না বললো, ওটাই করছে। আমি আর প্রিয় মেয়ে দুধ দিয়ে খাচ্ছি। তো চলো দেখি বৃষ্টিটা একটুখানি দেখবো, যদি কমে তাহলে মাছ আনতে যাব, আর না হোক কিছু একটা বানিয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, বেশ ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে খেতে।
এইদিকে দেখো বড় ছেলে কিন্তু সেই গুড়টাকে জ্বালিয়ে এনেছে, আর দেখো সেই খেজুর গুড়ের মতনই লাগছে দেখতে, তবে টেস্টটা অবশ্যই তার মতন হবে না। তো ও খাচ্ছে খাক, আসলে দুধ দেখে ও অনেকটা মানে কান্নাকাটি করছিল যে দুধ দিয়ে খাবো না, দুধ দিয়ে কে খায়, তো আমাকে গুড় জ্বালিয়ে দাও। তো আমি বললাম তোর যদি বানানোর ইচ্ছা হয় তুই বানিয়ে নে, আমি পারবো না। তো যাই হোক ও বানিয়ে নিয়েছে, ভালোই হলো, কাজটাও তো শিখে গেল, তাই না? আর এইদিকে দেখো বৃষ্টিটা কমে গেছে, তো এখন বাজারে যাচ্ছি। প্রথমে কিন্তু বড় ছেলেকে নিয়ে যাচ্ছিলাম, তো ওকে এখন ঘরে রেখে দিচ্ছি, কেন কি ও টিউশন পড়াতে আসবে 9:30টার সময়। আর এখন ছোট ছেলেটাকে নিয়ে যাচ্ছি। আর কি বলো তো, ফৌজিবাবুরা যদি কোয়ার্টারে না থাকে না, তো তোমার থাকাটা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। তো কেন মুশকিল হবে বলো তো? তোমাকে এই দেখো বাজারঘাট করতে হবে, তোমাকে দুটো খাওয়ার জন্য তোমাকে অবশ্যই কিছু হলেও কাজকর্ম করে খেতে হবে। তোমার আশেপাশের লোকজন থাকলেও তুমি কত বলবে, একদিন দুদিন বলা যায়, কিন্তু এই 3 মাস 4 মাস কি কাউকে কোনো কিছু বলা যায় অত? তো সেই কারণে কিন্তু আমি নিজের কাজ নিজেই করার চেষ্টা করছি।
মাছ নিয়ে চলে এসেছি, আর ছেলের জেদ এখন আইসক্রিম নেবে, ঠিক আছে? বাজারে আসলে কিছু না কিছু নেবে। বাজার থেকে তো চলে এসেছি, আমাদের কলোনির ভেতরেই ওই যে কমপ্লেক্স আছে সেখানে এসেছি, আইসক্রিম নেব। আর চিড়ে ফুরিয়ে গেছে, চিড়ে নেবো, চিড়ে তো আমার লাগেই। নেই এখন নেই, তো ঠিক আছে দেখছি। দাঁড়া, আইসক্রিম নেই, দেখো দুটো ফুটি নিয়ে নিয়েছি, নাই তো এই যে এসেছে কান্নাকাটি করে আমার শেষ করে দেবে। আর এক প্যাকেট তো চিড়ে নিচ্ছি, পোহা টোহা বেশ ভালোই লাগে খেতে, তো এই যে এক প্যাকেট নিলাম আর ফুটি। তো চলো, তো দেখো চলে এসেছি বাজার থেকে। আর এই যে চিংড়ি মাছ নিয়েছি, ভাবছি চিংড়ি মাছের মালাইকারি করবো, ঠিক আছে? এই যে মাছগুলো বেশ ভালোই, খুব একটা যে ইয়ে অনেক দিনকারে তা না, ভালোই টাটকা আছে। আর এই যে নারকেলও আছে ঘরে, ভাবছি মালাইকারি করবো। আর এই যে পোহা নিয়েছি, একটা দই নিয়েছি, যদি কাজে লেগে যায় যাবে। আর এই যে দু ছেলের জন্য দুটো ফুটি নেওয়া হয়েছে। তো চলো মাছগুলো কাছে নিয়ে। তো এই যে এখন এই মাছগুলো বাছতে বেশ টাইম লাগবে। 500 গ্রাম নিয়েছি, 250 টাকা নিয়েছে, 500 টাকা কিলো নিয়েছে। তো খুব একটা বড় না দেখেছো, তাও 500 টাকা কিলো নিয়েছে। তো এই দিয়ে আর কি মালাইকারি বানাবো, কি আর করবো। আর অন্যান্য মাছ নিলাম না জানো তো, তো এই কারণে, কারণ কি কালকে সোমবার, অন্য মাছ নিলে আমার আবার ফ্রিজে রেখে দিতে হবে। আর ছেলেরা রুই কাতলাগুলো খুব একটা খেতে চায় না, আমাকেই খেতে হবে। আর চিংড়ি মাছ নিয়েছি না, সব উঠে যাবে, খেয়ে নেবে। তো দেখি আর একটা সবজি বানাবো, হয়ে যাবে।
আর সত্যি কথা বলতে যদি কোয়ার্টারে হাজবেন্ড না থাকে না, তো তোমাকে কিন্তু অনেক মুশকিলের মধ্যেই পড়তে হবে। তো ওই যে বললাম, প্রথমত তোমাকে তো বাজারঘাট করে খেতেই হবে, বলো তুমি কদিন একে ওকে বলবে? হ্যাঁ, তো সেই কারণে নিজের কাজ নিজে করাটাই ভালো, মানে যতক্ষণ নিজে পারবে ততক্ষণ নিজেই করার চেষ্টা মানে আমি করি।
তো যখন না পারবো তখন একে ওকে বলবো। আর কি বলো তো, আসল কথা এখন দেখো এখানে সবারই 12 ঘন্টা, এখনও কিন্তু ডিউটি শেষ হয়নি, কেন কি যত ইলেকশন পার্টি গেছে এখনও কেউ আসেনি, আবার এরই মধ্যে আবার এক পার্টি চলে গেল অমরনাথে। তো সেই কারণে কার কাকে বলবো কি করব, তো ভাবছি চলো নিজেই করে নিই। আর কি বলো তো, আমাদের সবসময় প্রস্তুতি নিয়েই থাকতে হবে যে যখন তখন আর কি এরা যেখানে সেখানে চলে যাবে। তো সেই কারণেই আর কি মন প্রস্তুত করে নিয়েছি বলেই আর কোনো অসুবিধা হয় না। প্রথম প্রথম কিন্তু খুবই অসুবিধা হতো, তো এখন আর অসুবিধা অতটা হয় না। তো এই দেখো এদিকে কিন্তু চিংড়ি মাছ টাছ আমি ভালো করে বেছে খুঁটে হলুদ নুন লাগিয়ে রেখেছি, আর মালাইকারি বানাবো। তো সেই কারণে দেখো আমি নারকেল ফাটাচ্ছি কি দিয়ে, প্লাস দিয়ে। আমার কাছে কিন্তু ফাটানোর কোনো কিছু নেই, তো এইভাবেই কিন্তু আমি নারকেল ফাটাই। একটু মানে টাইম লাগে, মানে 7-8 বার একটু ঠোকা দিলেই হয়ে যায়। তো এই দেখো ভালোভাবে কিন্তু আমার নারকেলটা ফাটানো হয়ে গেছে, আর আমি খুব খুশি হয়ে গেলাম। তো যাই হোক, আর এই যে এখন চাকু দিয়ে তোমার আর কি নারকেলগুলো সব তুলে নিচ্ছি। তো খুব সুন্দরভাবেই হয়ে যায় জানো তো, যে দাগগুলো হয় ওইগুলো ছাড়াও কিন্তু তুমি খুব সুন্দরভাবে এইভাবে কিন্তু নারকেল তুলতে পারবে। তো আমি এবার ছোটো ছোটো করে কেটে নিয়ে মিক্সারে দিয়ে আর কি একটু পেস্ট করে নেবো, যেহেতু জুস বার করতে হবে। তো চলো এটা মিক্সারে দিয়ে আসি, দিয়ে একটু মিক্স করে নিই। আর ওইদিকে কিন্তু আমার ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে।
তো এইটুকুনি নারকেলের জল আমি খেয়ে নিলাম, কেন কি এইটুকুনি নিয়ে ওই যে এই বড়টার দেবো না ছোটটার দেবো, দুজনেরই মন কষাকষি হবে, ওই জন্য আমি খেয়ে নিলাম। আর ওরা যদিও বা যদি ঘরে থাকতো তাহলে যাই হোক দিতাম, ওরা এখন নেই, ঠিক আছে, বাইরে সাইকেল চালাতে গেছে। আর এই যে এখন চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো, আর আজকে একটু সর্ষের তেল দিয়ে বানাবো ভাবছি। সর্ষের তেল এমনিতে খাওয়া হয় না আমাদের, জানো তো, কিন্তু ঘরে সব সময় থাকে তোমার হচ্ছে ওই মুড়ি টুড়ি খাওয়ার জন্য। তো আজকে ভাবছি চলো সর্ষের তেল দিয়ে বানাই, সবাই দেখেছি সর্ষের তেল দিয়ে বানাই বেশি। তেলটা খুলতে পারছি না।
আর একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখন ঘরে মানে হাজব্যান্ড না থাকবে না তখনই কিন্তু সমস্ত মুশকিল আসে। এই দেখো না, আমার কালকে থেকে সামনের ঘরের ফ্যানটা একদমই চলছে না। এবার ফ্যান না হলে হবে বলো, যেহেতু গরম, আর কি করব বলো এখন, যে তোমার কমপ্লেন দিতে যেতে হবে, কোথায় যাব কি করব, মানে একটা টেনশানের মধ্যে আছি। তো ভাবছি এখানে আছে আমাদের ভেতরে এক জায়গায় আছে কমপ্লেন দেওয়া, তো সেখানে আর কি আমাকে যেতে হবে, কিছু করার নেই। তো তারপরে দেখো না, ছোটো ছেলে সেই স্কুলের বুক দেবে, তো পয়সা কবেই নিয়ে রেখেছে, এখনও পর্যন্ত দেয়নি। হাজব্যান্ড থাকতে থাকতে দিলে ও নিয়ে আসতে পারতো, এবার আমাকে যেতে হবে, স্কুলটা কিন্তু অনেকটা দূরে এখানে। তো কি আর করব বলো, মানে যখন ছিল তখন সমস্ত কিছুই ঠিকঠাক ছিল, আর যেই চলে গেছে তো সমস্ত প্রবলেম শুরু হয়ে গেছে। তো দেখি কবে যাওয়া যায়, বুক দেওয়া শুরু হয়ে গেছে, বুকটা নিতে যেতে হবে।
আর ওইদিকে দেখো বড় ছেলেরও কিছু জিনিসের দরকারপত্র ছিল, তো মানে তোমার যাওয়া হলো না। ওর পাপা যখন ছিল তখন আজকে যাব কালকে যাব করে করে যাওয়া হলো না, আর হঠাৎ করে পাঠিয়ে দিল। কোনো মানে আগের থেকে তো কোনো ঠিক ঠিকানা থাকে না এদের, হঠাৎ করেই পাঠিয়ে দেয়। তো সেই কারণে কিছুই আর কেনাকাটা করতে পারলাম না। মানে কি যে প্রবলেম হচ্ছে আমার সে আমিই জানি। একমাত্র আমাকেই এখন দৌড়িয়ে দৌড়িয়ে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, তবেই মুশকিল থেকে আমি উদ্ধার হতে পারবো। তো যাই হোক দেখো চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমার তোমাদের সাথে কথা বলতে বলতে হয়েই গেল। তো আমি তো যেভাবে বানাই বলতে মানে একটু পেঁয়াজ ফড়ং দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে একটু রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নিয়ে, তো তারপরে চিংড়ি মাছ দিয়ে আর একটু কষিয়ে নিয়ে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। তো নারকেলের কিন্তু আমি হাফ মালা দিয়েছি, তবুও কিন্তু অনেকটা দুধ বার হয়েছিল, খুব সুন্দর ছিল নারকেলের ভিতরে যে জুসটা, যাই হোক দুধটা। তো যাই হোক দেখো এখন নামানোর আগে তোমার একটু মেথি আর একটু তোমার কী দিলাম, গরম মশলা দিলাম, চিনি দিয়েছি, দিয়ে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু বেগুন ভাজবো, সেই কারণে বেগুন টেগুন হলুদ নুন মাখিয়ে রেখেছি, তোমরা দেখলে। তো যাই হোক এই যে আমার চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেল।
বাবা যে
তো দেখো এইদিকে লবণ হলুদ মাখিয়ে বেগুনটা রেখেছিলাম, তো সেটা এখন ভাজতে দিয়ে দিচ্ছি।
মাথা খারাপ করে দেবে।
আর বেগুন ভাজার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা লবণ দিয়ে ডলে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হবে দুপুরে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর সাথে দেখো কিছু পেঁয়াজের টুকরো নিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের মালাইকারিটাও একদম রেডি। তো যখন নামিয়েছিলাম তখন কেমন ফ্যাকাশে লাগছিল, আর আস্তে আস্তে দেখো কত সুন্দর কালার চলে আসছে। আর অনেকে কিন্তু মালাইকারি তোমার নারকেলের দুধটা দিয়ে, মানে নারকেলের দুধটা শুকিয়ে শুকিয়ে কষাই, আমি কিন্তু সেটা করিনি। আমি চিংড়ি মাছের মধ্যে নারকেলের দুধ ডাইরেক্ট ঢেলে দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো এইভাবে করলে আমার মনে হয় বেশিই টেস্ট হয়। তো যাই হোক রেডি ওইদিকে খাবার দাবার, আর বিশেষ কিছু বানাইনি। আর এইদিকে দেখো রান্নাবান্নার পরে তো বাসনপত্র বার হবেই, তো ফটফট করে বাসনপত্রগুলো সব ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এই যে ঘর দোরটাও মুছে নিচ্ছি, মুছে স্নান করে নেব। আর বেলা কিন্তু বেশ অনেকটাই গড়িয়ে গেছে। তো এই দেখো আমি কিন্তু স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন খাবার দাবারের ব্যবস্থা করে নিয়েছি। তো এই যে বেগুন ভাজা, আর ছোটো ছেলেকে মানে লঙ্কা দিইনি, আমি লঙ্কা দিয়ে নেব। আর চলো খাওয়া দাওয়াটা দুপুরে করে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া দিয়ে এন্ড করছি, নয়তো আরও বেশি বড় হয়ে যাবে। তো তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে অবশ্যই দেখা হবে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো থাকে তাহলে প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। সবাইকে টাটা।